কোচিং করলেও টাকা দিতে হয়েছে 300 টাকা প্রত্যেকজনকে, কোচিং না করলেও টাকা দিতে হয়েছে। জামানতটা কিসের? উনি এটা কি ব্যাংক? এটা কি উনি কি সুদের টাকা নিচ্ছে? সারা বাংলাদেশের এমন কোনো কলেজ আছে, সরকারি কলেজ আছে, যেই কলেজে জামানতের নামে ছাত্রদের থেকে টাকা নেওয়া হয়? প্রত্যেকটা ক্লাসে, প্রত্যেকটা ইয়ারে, inter first year, second year, ডিগ্রিতে উনি কি করছে, বাধ্যতামূলক কোচিং চালু করছে। রমজানের মধ্যে উনি কোচিং চালাইছে, কোচিং নামে উনি টাকা নিছে, কোচিং করলেও টাকা দিতে হয়েছে 300 টাকা প্রত্যেকজনকে, কোচিং না করলেও টাকা দিতে হয়েছে। তার পাশাপাশি উনি এই যে পোলাপাইন থেকে জামানতের নামে যে টাকাটা নিচ্ছে, সারা বাংলাদেশের এমন কোনো কলেজ আছে, সরকারি কলেজ আছে, যেই কলেজে জামানতের নামে ছাত্রদের থেকে টাকা নেওয়া হয়? এটা তো আমি মনে করি 100% এটা একটা দুর্নীতি। Principal এর কাছে আমি যখন জানতে চাইছি, আমি বললাম যে আপনি যদি কলেজের নিয়ম কানুন শিখাইতে যান, আপনি Principal, ঠিক আছে, আমরা ছাত্র, আপনি আমাদের থেকে অনেক বেশি জানেন। তারপরে আমরা যেহেতু কলেজে দীর্ঘদিন ছিলাম, আমরা কলেজ রাজনীতি করেছি, কলেজে পড়াশোনা করেছি, সেই সুবাদে আমরাও কিছু না কিছু জানি। আপনি যদি নিয়ম কানুন শিখান, এইসব নিয়ম কানুনের কোনোটা, এইসব কোনোটাই নিয়ম কানুনের মধ্যে পড়ে না যে আপনি জামানতের নামে টাকা নিচ্ছেন, তারপরে কোচিংয়ের নামে পোলাপান থেকে টাকা নিচ্ছেন, পড়লেও টাকা দিতে হবে, না পড়লেও টাকা দিতে হবে। কলেজে যদি কোনো ভর্তি বা ফর্ম ফিল আপের সময় আসে, তখন আপনাকে সেই টাকা না দিলে ভর্তি ফর্ম ফিল আপ হয় না। তাহলে এগুলো তো সম্পূর্ণ অবৈধ। তারপরে উনি মাসিক পরীক্ষা নিত, মাসিক পরীক্ষা নিয়ে সেখান থেকে টাকা নিত। এই যে এখন আবার যারা ফেল করছে তাদের 300 টাকা করে পরীক্ষার ফি নিচ্ছে, 500 না, সরি 500 টাকা করে পরীক্ষার ফি নিচ্ছে। এরপরে এই যে এই 500 টাকার বাইরে প্রত্যেক বিষয়ে 500 টাকা করে জামানত নিচ্ছে। জামানতটা কিসের? উনি এটা কি ব্যাংক? এটা কি উনি কি সুদের টাকা নিচ্ছে?
আমি তো এখানে কোনো কর্তৃপক্ষ না, আমি উত্তর আমি সঠিকভাবে দিব কীভাবে?
বলেন।
আমি কোনো পোস্টে কথা কলেজে আছি, আমি কলেজ টিচার, কলেজ কিন্তু দায়িত্ব এসব বিষয়গুলো শিক্ষক
আপনি কলেজের কিছুই না, কোনো পোস্টে নাই। হ্যাঁ, মানে Principal এর অবর্তমানে, Principal যেখানে অনুপস্থিত, এখানে কি কলেজ চালানোর মতো কেউ দায়িত্ব নেয় না বা দায়িত্ব নেওয়া নাই কেউ?
না। স্যার আমাকে বলছে আজকে আপনি থাকবেন, আমি একটু ইমার্জেন্সি রাত 10:30 বলছে, এটাই বলছে।
মানে এটা তো আপনার কোন, তাহলে ঠিক আছে, আপনাকে যখন দায়িত্ব এটা বলে গেছে, তাহলে তো ওনাকে আপনাকে একটা কল করে কথা বলতে পারেন।
কিন্তু শুনে আপনি প্রশ্নটা আমি না, ওনার সাথে কথা হয়েছে, উনি অলরেডি মন্ত্রণালয়ে আছে, এখন ওইখান থেকে কোনো কথা বলতে পারেনি।
মন্ত্রণালয়ে আছে, উনি তো আমার ফোনে যখন আমার পরিচয় দিছি, উনি ফোন কেটে দিয়ে ফোন ধরছে না কেন? এটা কেন?
আর এটা যেটা ছাত্রদের যে অভিযোগটা, এটা ভালো জানেন কেন কি অভিযোগ করছে বা কি অভিযোগ করতে চাইছে সেটা তো আপনারা জানেন।
এটা তো এটা বিষয়টা আমি আমি আমি
এ বিষয়ের উপরে গিয়ে আর এটা ছাড়াও এবং ওই কোচিংয়ের টাকা নেওয়া হচ্ছে, আর কোচিং বাণিজ্যটা তো টোটালি বন্ধ। সেই জায়গায় আপনার ওখানে গেটে একজন, আপনাদের একজন টিচার বলছে যে হ্যাঁ কোচিংয়ের জন্য টাকা নেওয়া হয়। তো কেন কলেজ, একটা সরকারি কলেজ, সেই কলেজের ভিতরে কোচিং চলবে এবং পড়লে টাকা দিতে হবে, না পড়লে টাকা দিতে হবে, how possible, কিভাবে সম্ভব? সেখানে সরকার এটার বিরুদ্ধে।
এই বিষয়টা শোনা, এই বিষয়গুলো তো স্যারের সাথে বিষয়, এগুলো তো আমরা মনে করেন এখন আজকে মনে করেন আমাদের তো কোনো অফিসিয়াল কোনো দায়িত্ব নেই, মনে রাখবেন গুরুত্ব সিদ্ধান্ত দেওয়ার কোনো দায়িত্ব নেই। মনে করেন কলেজে অ্যাজ ইউজুয়াল ক্লাস চলছে, এগুলো আমরা দেখতে থাকি যে ক্লাস চলছে কি চলছে না, এর বাইরে তো আমাদের।